আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগত। সঙ্গে আছে এজাজ হাওলাদার। পিটিয়ে মানুষ হত্যাকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে গণসংহতি আন্দোলনের প্রধান জোনায়েদ সাকি। পিটিয়ে মানুষ হত্যার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে রাজনৈতিক দলটি বলেছে, হত্যাকারীরা কোনোভাবেই ছাড় পেতে পারে না। নতুন করে এ দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে বরদাস্ত করা হবে না। বৃহস্পতিবার গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান এক যৌথ বিবৃতিতে এসব কথা বলেন। গত কয়েক দিনে দেশে ৬ জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে গণসংহতি আন্দোলনের বিবৃতিতে উল্লেখ করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও আবাসিক শিক্ষককে দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে বিচারের আওতায় আনতে হবে এবং এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে দ্রুততম সময়ের মধ্যে জড়িতদের বিচার নিশ্চিত করতে হবে। আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে মব লিঞ্চিং অর্থাৎ সহিংসতার একটি রূপ, বিচারের নামে উচ্ছৃঙ্খল জনতা যখন নিজের হাতে আইন তুলে নিয়ে কোনো ব্যক্তিকে নির্যাতন বা হত্যা করে, এ ঘটনা ঘটতে দেওয়া যাবে না উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, এটা সবাইকে বুঝিয়ে দেওয়া জরুরি যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে রূপান্তর ও মেরামতের মধ্য দিয়ে রাষ্ট্র একটি গণতান্ত্রিক দেশের দিকেই যাত্রা করবে। সেখানে এমন অপরাধ প্রবণতা কমে সুশাসন নিশ্চিত হবে। তেমনি রাষ্ট্রীয় নিপীড়ন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থাকবে না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হত্যাকাণ্ডটি করা হয়েছে, ছেলেটি শোনা যাচ্ছে যে স্মৃতি ভারসাম্যহীন এবং পাগল, কিন্তু একটি পাগলকে মানুষ এভাবে নির্যাতন করে মারতে পারে, এটা কোনো মানব ইতিহাসে বলে আমার জানা নেই। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছেলেরা যে কাজগুলো করছে, এটা সম্পূর্ণ একটা বেআইনি কাজ। তারা চোর সন্দেহে, সে চোরও না, কিন্তু চোর সন্দেহে পিটিয়ে একদম মেরে ফেলা, এটা কোন আইন? তারা এত সাহস কোথা থেকে পেল এবং তাদের এত সাহস কারা দিল? তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত। যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে সবাইকে দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হলে বাংলাদেশে অবশ্যই পরবর্তীতে দ্বিতীয়বার এরকমের ভুল করতে দ্বিধাবোধ করবে। তাই তাদেরকে সবাইকে দ্রুত আইনের আওতায় আনা হোক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।